সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। চলে আসলাম আমরা বরাবরের মতো সাভার ডেইরি ফার্মে। আজ নতুন চমক থাকবে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে রেড কালারের কিছু বুল রাখা আছে এখানে, বিএলআর টেক নাম্বার দেওয়া। এই যে রেড কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। রাগারাগি করো না, আমরা দূর থেকে চলে যাবো দেখে। এই যে এখানে দেখা যাচ্ছে সব রেড কালারের গরু। হুম, মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ কেজি, এইটটি সেভেন পার্সেন্ট বীজ সংগ্রহ করে থাকে। বিশাল বড় বড়, এখনো বড় বড় আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বুল। এই ষাঁড়ের ষাঁড় নং দেখা যাচ্ছে এখানে। তা ওজন হলো এই ষাঁড়টির পাঁচশো আশি কেজি, ফিফটি পার্সেন্ট এখান থেকে বীজ সংগ্রহ করতে পারে, দেখতে পাচ্ছেন এই ষাঁড়টি থেকে। এখানে আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছেন বিশাল বড়, ওজন নয়শো দশ কেজি, সাতাশি পার্সেন্ট বীজ কালেকশন করতে পারি ষাঁড়টি থেকে মাশাআল্লাহ। এভাবে এক বিশাল বড় বড় ষাঁড় রাখা আছে এখানে। এক খুব রাগী দেখতে পাচ্ছেন। ওর ওজন হলো সাতশো দশ কেজি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন করতে পারি ষাঁড়টি থেকে মাশাআল্লাহ। এই ষাঁড়টির ওজন হলো ছয়শো আঠাশ কেজি, ওর ওজন হলো পাঁচশো পঞ্চাশ কেজি মাশাআল্লাহ, বিশাল বড়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ সংগ্রহ করা এখান থেকে এই ষাঁড়টি থেকে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আমাদেরকে একটু তাকাবা, ভয় লাগে এমন বড় বড় ষাঁড় দেখুন মাশাআল্লাহ। দর্শক বাবা অনেক রাগী, সাতশো নব্বই কেজি ওজন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন করতে পারি ষাঁড়টি থেকে মাশাআল্লাহ। তোমরা থাকো, আমরা একটু দেখে দেখে চলে যাব।
বন্ধুগণ, যে ষাঁড়গুলো থেকে বীজ সংগ্রহ করা অলরেডি শেষ, এগুলো এই ষাঁড়গুলো, এগুলো বয়স শেষ, এগুলো থেকে আর বীজ সংগ্রহ করে না সাভার ডেইরি ফার্ম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এগুলো বাতিল, এগুলো বাতিল ষাঁড়ে পরিণত হয়ে গেছে, অর্থাৎ এটি মাংসের জন্য প্রস্তুত। এ থেকে আর বীজ সংগ্রহ করা যাবে না, অর্থাৎ বীজ সংগ্রহ করলেও আশানুরূপ কোনো ফল পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন অনেক বয়স হয়ে গেছে গরুগুলোর। এই যে এখানে আছে, তারপরে এখানে আছে, এগুলো সব বাতিল। দেখুন আমাকে দেখে কিভাবে উঠতেছে। আসো আসো আসো, এখন আসো আসো। হ্যাঁ যাক, ওনাকে বশ করা গেল। তো এই শেডটিতে হলো বাতিল গরুর শেড। এখানে যেগুলো মোট কথা বাতিল হয়ে যায়, অর্থাৎ যেগুলো থেকে বীজ সংগ্রহ করার মতো আর কোনো ওয়া থাকে না, এই গরুগুলো এই শেডে রাখা হয়। তো আমরা চলে যাচ্ছি এখন অন্য শেডের দিকে। বন্ধুগণ, এই গরুটি ওনার ওজন হলো পাঁচশো নব্বই কেজি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন করতে পারে এই গরুটি থেকে। তো এভাবে এখানে আরও গরু আছে, ছয়শো পঞ্চাশ কেজি, ছয়শো সত্তর কেজি, সরি, সেভেন্টি পার্সেন্ট বীজ কালেকশন হয় এই গরু থেকে। তারপর ওই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল আরেকজন রাগী আছে, বিশাল গরু, মাশাআল্লাহ অনেক লম্বা। হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ মাশাআল্লাহ। যাক, অনেক সময় রাগ করে না। তো এই গরুর ওজনটা ভালো করে দেখা যাচ্ছে না, পাঁচশো বিশ কেজি, সাতশো আশি কেজি সম্ভবত, মাশাআল্লাহ বিশাল বড়।
নিচে ধরেন, নিচে ধরেন, নিচে ধরেন জায়গা।
ও মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ কেজি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন হয়, ও ফিফটি পার্সেন্ট না। এই গরুটি আসলে অনেক রাগী, সবসময় রাগ করে থাকে। ওনার চোখটা দেখুন চাহনি, মনে হয় যে আমাকে খেয়ে ফেলবে এরকমভাবে তাকিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির, ছয়শো নব্বই কেজি ওজনের, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন করে থাকে এই গরুটি থেকে। আপনি ঘাস খাচ্ছেন না? খান, আরাম করে ঘাস খান। এই যে দেখা যাচ্ছে একটা গরু, এখানে দেখা যাচ্ছে একজন শিংগুলা বড়, আরেকজন এখানে দেখা যাচ্ছে বিশাল আকৃতির, সাতশো নব্বই কেজি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ কালেকশন করে থাকে এখানেও।